একজন আবু সাঈদ কিভাবে বদলে দিলেন চিন্তার সংজ্ঞা? সবাই বলছে এ এক বিপ্লব। সে ছিল এক সাধারণ শিক্ষার্থী, নাম আবু সাঈদ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র। কিন্তু আজ আর নেই। তার জীবন থেমে গেছে পুলিশের গুলিতে। তবে তার কণ্ঠ থামেনি, বরং জেগে উঠেছে এক নতুন প্রজন্মের বিবেক। ১১ জুলাই সকালটা ছিল আশাবাদের। শান্তিপূর্ণ পথযাত্রার পরিকল্পনা নিয়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসে এসেছিল। তাদের দাবি ছিল স্পষ্ট, ন্যায় বিচার ও শিক্ষার্থীদের অধিকার। কিন্তু ফটকে পৌঁছানোর আগেই ঘটল বিপর্যয়। অভিযোগ উঠেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতারা বাধা দেয়। একজন শিক্ষার্থী কাঁদতে কাঁদতে বলছিলেন তাকে প্রকাশ্যে চড়থাপ্পড় মারা হয়। এরপর শুরু হয় সংঘর্ষ। অল্প সময়ে সব বদলে যায়। হঠাৎ গুলির শব্দ আর মাটিতে লুটিয়ে পড়ে আবু সাঈদ। চোখের সামনে রক্তে ভেসে যায় একটি তরতাজা জীবন। জানা যায় তার শরীরে একাধিক গুলির চিহ্ন ছিল। সকালে তার জানাজা হয় জাফরপাড়া কামিল মাদ্রাসার মাঠে, কিন্তু আশেপাশের প্রত্যেক মোড়ে মোড়ে বসানো হয় পুলিশের গাড়ি। অনেকেই অভিযোগ করেছেন লোকজনকে বাধা দেওয়া হয় জানাজায় আসতে। তারা হতবাক হয়ে প্রশ্ন করছিলেন, জীবিত আবু সাঈদকে তো থামানো যায়নি, মৃত আবু সাঈদকে কেন এত ভয়? আবু সাঈদের মা কেঁদে কেঁদে বলছিলেন, আমার ছেলে সাহসী ছিল, সৎ ছিল, সে এখন শহীদ। আল্লাহ তার সাহসকে পছন্দ করেছেন, তাকে নিয়ে গেছেন। আজ সে নেই, কিন্তু তার কণ্ঠে লাখো মানুষ কথা বলছে। আমি গর্বিত। তার গলায় ছিল সাইমালটেনিয়াসলি দুঃখ ও গর্ব, একটা বিজয়ের সুর। তার বন্ধুরা স্মরণ করছে একজন শান্ত, ধার্মিক, প্রতিবাদী মানুষকে, যিনি কখনো মিথ্যা বলতেন না, সিগারেটও স্পর্শ করতেন না। একজন বন্ধু বলছিলেন, যখন হামলা হচ্ছিল সাঈদ ভাই বলছিলেন, আমরা কি জামাত শিবির? আমরা তো ন্যায়ের কথা বলছি। এই কথাটাই যেন বদলে দেয় সে কতটা স্পষ্টভাষী ছিল। অনেকে বলছেন প্রতিবাদী ছাত্রদের দমন করতে তাদের উপর জামায়াত শিবিরের ট্যাগ দেওয়া হয়েছে, কিন্তু সাঈদের জীবন ছিল সৎ ও নিষ্কলুষ। কোনো উগ্রপন্থী রাজনীতির সঙ্গে সে জড়িত ছিল না। এখন বড় প্রশ্ন, একজন নিরস্ত্র ছাত্র কিভাবে দিনের আলোয় গুলিতে মারা যায়? এই খুনের দায় কে নেবে? মানবাধিকার সংগঠনগুলো একে বলছে রাষ্ট্রীয় সন্ত্রাস। আন্তর্জাতিক মহলে উঠেছে উদ্বেগের সুর। নিহতদের পরিবার বলছে, আমরা বিচার চাই, কিন্তু যেন কোনো নিরীহ ব্যক্তিকে দোষী বানানো না হয়। আবু সাঈদের মৃত্যু যেন ঘুম ভাঙিয়ে দিয়েছে এক গভীর নিস্তব্ধতা থেকে। তার রক্ত এখন শুধু শোক নয়, প্রতিরোধের আগুন। মানুষ বলছে জীবন একদিন শেষ হবেই, কিন্তু যদি ন্যায়ের সামনে চুপ করে থাকি তাহলে বেঁচে থেকেও মরে যায়। আবু সাঈদ হয়তো বিসিএস দিত, হয়তো বড় কিছু হতো, কিন্তু এখন সে হয়ে উঠেছে একটি প্রতীক, একটি নাম, একটি চেতনা, একটি প্রতিবাদের ভাষা। তার কফিনে শুধু দেহ ছিল না, ছিল এক তরুণ প্রজন্মের নির্ভীকতা। তাকে মেরে ফেলেও যারা চেয়েছিল ভয় দেখাতে, তারা হয়তো এখন বুঝছে আবু সাঈদ এখন আর একা নন, সে হয়ে উঠেছে লাখো কণ্ঠের প্রতিধ্বনি।